সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শিং মাছ চাষ পদ্ধতি A to Z ষোলকলার চতুর্থ পর্ব বোরিং পদ্ধতি। ইতিমধ্যে প্রথম পর্ব পুকুর নির্বাচন, দ্বিতীয় পর্ব নতুন পুকুর খনন পদ্ধতি, তৃতীয় পর্ব পুরাতন পুকুর মেরামত পদ্ধতির প্রতিবেদন দেখে আপনারা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছেন। তাই আজকে আমি চতুর্থ পর্ব বোরিং পদ্ধতি নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখনো যারা ষোলকলার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব দেখেননি, আপনারা অনুগ্রহ করে ওই পর্বগুলো দেখে নিন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ষোলকলার আজকের পর্ব বোরিং পদ্ধতি। নতুন পুকুর খনন করার আগে আপনাকে বোরিংটি স্থাপন করে নিতে হবে। তার কারণ হচ্ছে বোরিং যেহেতু পুকুর পাড়ে করলে সবচেয়ে বেশি সুবিধা, তাই সবার আগে আপনি উপযুক্ত জায়গা নির্বাচন করুন, কোথায় আপনি বোরিংটা করবেন। মাটি খনন করার আগেই আপনাকে বোরিংটা করে নিতে হবে। তা না হলে ওই নতুন পুকুরের পাড়ে বোরিং করতে গেলে এই কাঁচা পাড় ভেঙে ভেঙে এই বোরিংয়ের ভিতরে পড়বে। এতে আপনি অনেক ধরনের জটিলতা কিন্তু বোরিংটা করতে গেলে পড়ে যাবেন। তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, হয় পুকুরের ভিতরে বোরিং করতে হবে, তা না হলে পুকুরের বাহিরে। তাই আমি আপনাদের অনুরোধ করব, সবার আগে বোরিংয়ের স্থানটা নির্বাচন করে বোরিংটি করে নেবেন। প্রিয় চাষি ভাইয়েরা, বখতিয়ার ভাই দুই ঘোড়া একটি সাবমার্সিবল বোরিং করছেন। চলুন মাঠ পর্যায়ে গিয়ে বোরিং পদ্ধতির সকল তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন। বখতিয়ার ভাই, এই বোরিংটি তো আপনি করছেন, তো আপনি যে পুকুরে পানিটা নেবেন ওই পুকুরটা আপনার কত শতক?
জি জি, পুকুরটা পনেরো শতক।
পনেরো শতক।
জি,
আপনার এই কি মাছ চাষ করবেন আপনি পুকুরটাতে?
এটার মধ্যে আমি শিং মাছ চাষ করব।
শিং মাছ করবেন।
শিং মাছ, হ্যাঁ।
আপনার বোরিংটা পুকুর পাড়ে না করে বাড়ির আঙ্গিনায় করছেন, এটার কারণটা কি?
এটা কারণ হলো যে বাড়ির আঙ্গিনা যেহেতু পারিবারিক কাজেও পানি ব্যবহার করব, বিশুদ্ধ পানি যেহেতু অনেক গভীর থেকে আসছে এইটা, আর এটা হলো পুকুরটাও সেচ সেচের পানির জন্য ব্যবহার করবো আর কি।
হুম, দুইটা কাজে আপনি চালাবেন।
দুইটা কাজে, হ্যাঁ দুইটা কাজে বিশুদ্ধ পানি দরকার, সেই জন্য।
এটা তো সেকেন্ড লেয়ারের মোটর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে দুই গোড়া মোটর।
আপনার কত করে মোটর বসাচ্ছেন আপনি? এটা দুই করে সাবমার্সিবল।
জি, সাবমার্সিবল।
মিস্ত্রি সাহেব,
জি ভাই,
এক এক অঞ্চলের পানির লেয়ার তো এক এক স্তরে অবস্থান করে।
এক এক স্তরে।
এখন আপনার এই ফার্স্ট লেয়ার কত ফিটে এবং সেকেন্ড লেয়ারটা কত ফিটে?
আমরা যে জায়গায় এখন আপাতত কলটা করতেছি যে অঞ্চলে, এই অঞ্চলের যদি ফ্রেশ পানির দরকার হয় তাহলে আপনার দুইশো থেকে দুইশোর উপরে অথবা দুইশোর নিচে, একশো আশি ফুট থেকে দুই দুইশো বিশ ফুট পর্যন্ত যাইতে পারে।
হুম, এটা হলো সেকেন্ড লেয়ার,
এই হলো হ্যাঁ সেকেন্ড হলো সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ারে ফ্রেশ পানি আসবে।
ফ্রেশ পানি। হুম। আর ফার্স্ট লেয়ারে,
আর ফার্স্ট লেয়ার হলো আপনার তিরিশ ফুট থেকে একশো ফুট পর্যন্ত, এটা হলো ফার্স্ট লেয়ার।
এটা হলো ফার্স্ট লেয়ার। এখানে তো কিছু আয়রন আসবে, কিছু
হ্যাঁ, এই যদি একশো ফিটের ভিতরে একশো তিরিশে তিরিশ থেকে একশো ফিটের ভিতরে করলে আয়রন আসবে।
কিছু আয়রন আসবে।
হ্যাঁ, কিছু আয়রন আসবে, কিছু না, কোনো কোনো জায়গায় ভালো বেশি আয়রন আছে, কিন্তু পানি আসবে প্রচুর। যেরকম এই যে বক্তিয়ার ভাই করছে কাজটা যে করছে, উনা ওনার দুই দুইটা সিস্টেমে কাজটা করছে। এক হইলো শিং মাছ চাষ করে ফ্রেশ পানির দরকার, এটাতে ফ্রেশ পানি দিতে পারবো, পনেরো শতক জায়গা এই মোটর দিয়ে চলবো, আরো বেশি চলবো, কিন্তু এলা যেহেতু পনেরো শতক পনেরো শতকের মধ্যে করতেছে।
হুম হুম
আর একটা কথা হলো ওনার বাড়ির পরিবারও চলবো এই পানিতে।
এই পানিতে পরিবারের কাজও চলবো।
হ্যাঁ, পরিবারের সকল কাজ এই এই পানিতে চলবে। উনি একটা ট্যাঙ্কি করে লইব, ট্যাঙ্কি করে লই ট্যাঙ্কির মধ্যে পানি উঠাইবো, আবার এন থেকে পানি ব্যবহার করলো। এই হলো দুই সুবিধার জন্য উনি বাড়ির আঙ্গিনায় করছে আর কি মোটরটা।
হুম, বুঝতে পারছি।
এই হলো কথা।
ফিশারির জন্য স্তরটা কি ফার্স্ট লেয়ার করা হয় বেশি বা সেকেন্ড লেয়ারে বেশি করা হচ্ছে?
আমাদের এই অঞ্চলে ফার্স্ট লেয়ারে পানি বেশি, এই জন্য ফার্স্ট লেয়ারের বোরিংটা এই অঞ্চলে বেশি করা হয়।
বেশি হয়।
আর সেকেন্ড লেয়ারে বোরিং করে যারা বেশি একবারে প্রয়োজন মনে করে তারা বেশি করে আর কি।
একটা বোরিং করতে পূর্ব প্রস্তুতিতে কি কি আসবাবপত্র লাগতে পারে?
বোরিং করতে পূর্ব প্রস্তুতি আসা মাত্রই আমাদেরকে কোদাল দিতে হবে, শাবল দিতে হবে, এরপরে আমাদেরকে বাঁশ দিতে হবে, বাঁশ, এরপরে মনে করেন যে আপনার এটা পাড়ের বস্তা দিতে হবে, কাছাকাছি একটু পানি দিতে হবে, গোবর দিতে হবে, বালি দিতে হবে।
হুম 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 আপনার কাঁচা গোবরটা কতটুকু লাগতে পারে?
কাঁচা গোবরটা এই যে বোরিংটা করতেছি এটার মধ্যে দশ থেকে বারো কেজি গোবর হলে হইব
আর বালি আপনার কত ফিট লাগবে?
ভালো। এটার মধ্যে আপনার বারো ফিটের মতো ভালো লাগবো।
এটা কি বালি, চিকন বালি না মোটা বালি?
না না, এটা মানে সিলেকশন ভালো, যেটা মোটা একবারে, হ্যাঁ মোটা মোটা লাল বালি, এইটারে সিলেকশন ভালো বলা হয় এটা।
মোটা বালি, লাল বালিটা। আচ্ছা, আর আর আপনার লাগছিল বস্তা লাগবে একটা, পাটের বস্তা, কোদাল, শাবল, বাঁশ, রশি, এই পর্যন্তই তো।
হ্যাঁ হ্যাঁ, বস্তা লাগবে একটা, হ্যাঁ, কোদাল, শাবল, বাঁশ, রশি, এই এই পর্যন্ত।
এই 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 আসবাবপত্রগুলো হলে আপনি কাজটা করতে পারবেন।
হ্যাঁ, আমি কাজ করতে পারি, কাজ আরম্ভ করতে পারবো।
আর কাছাকাছি পানির ব্যবস্থা থাকতে হবে।
হ্যাঁ, আর কাছাকাছি পানির ব্যবস্থা থাকতে হবে।
আপনার ভাষা মোটর আর সাবমার্সিবলের মধ্যে তফাৎটা কি?
জি, বাসা মোটরে হইলো, বাসা মোটরটা হইলো পানি দিব বেশি, আর সাবমার্সিবল হলো পানি ঠিকই দিব কিন্তু বিদ্যুৎ বিল বেশি হয়ে যাবে, আর বাসা মোটর হলো বিদ্যুৎ বিল কম।
হুম
বাসা মোটরে পানিও দিব বেশি।
এখন বাসা মোটরটা কি কোথায় বসাবে আর ডিপটা কোথায় বসাবে?
আর বাসা মোটরটা যে এটা যদি একশো ফিটের ফিটের ভিতরে ইয়ে তিরিশ থেকে একশো ফিটের ভিতরে যদি লেয়ার থাকে তাহলে ওই জায়গায় আপনার বাসা মোটর হ্যাঁ পানি উঠবে।
লেয়ার থাকে, বাসা মোটরতে পানি উঠবে, আর নয়তো সাবমার্সিবল ঢোকাইতে হবে।
আর আর না হলে সাবমার্সিবল করতে হবে, সাবমার্সিবল ঢুকাইতে হবে।
আর সাবমার্সিবল ঢোকাতে গেলে আপনার বিদ্যুৎ বিলটা বেড়ে যাবে,
হ্যাঁ সাবমার্সিবলে অনেক বিদ্যুৎ বিল বাইরে দেবো। আর যদি বাসা মোটরে এটা ওয়াট দেবো ওয়াট দেবো বিদ্যুৎ বিল বাইরে, হ্যাঁ অর্ধেক অর্ধেকের চেয়েও কম হয় কোনো জায়গায়।
অর্ধেক অর্ধেক হয়ে যায়। তবে যেখানে আপনার দেখা যাচ্ছে যে উপর থেকে পানি উঠে সেখানে তো সাবমার্সিবলের প্রয়োজন নাই, আর যেখানে উপর থেকে পানি উঠছে না সেখানে সাবমার্সিবল ঢোকাতেই হবে।
হ্যাঁ জি সেই জায়গায় সাবমার্সিবল ঢুকাইতে হবে, না হলে পানি উঠতো না।
আপনার এই মোটরটা তো দুই গোড়া সাবমার্সিবল, এটা হাউজিংটা কত ফুট করবেন আপনি?
দুই গোড়া সাবমার্সিবল। এটা হাউজিংটা করা হবে একশো ফুট হাউজিং করা হবে, চার ইঞ্চি ফাইভ থাকবে এই একশো ফুট পর্যন্ত।
হুম, ছয় ইঞ্চি থাকবে পাইপটা, চার ইঞ্চি হাউজিংটা হবে একশো ফিট পর্যন্ত, আর বাকিটা
আর বাকিটা হবে দুই ইঞ্চি, এইটাও হবে একশো ফুট ফিল্টার সহ।
একশো ফুট। ফিল্ডটা কত ফিট?
ফিল্টার হবে দশ ফিট।
দশ ফিট ফিল্টার।
হ্যাঁ
দশ ফিট ফিল্টার দিয়ে আপনার
কোনো কোনো জায়গায় দুইটাও দেওয়ান যায়, বিশ ফিটও দেওয়ান যায়, যদি বালু মিলিয়া যায়, ফ্রেশ বালু যখন মিলিয়া যাব তখন আমরা দুইটাও দেওয়ান যাব।
বিশ ফিটে দেওয়া যায়। হুম,
কিন্তু আমরা এটা ইয়ে একটাতে করবো মানে।
একটাতে করবেন।
হ্যাঁ এটা আমরা একটাতে করবো, আমি এই জায়গায় একটাতেই করব।
আফজাল ভাই, অনেকেই তো বোরিং এ বাঁশের ফিল্টার করে, এই বাঁশের ফিল্টারের সুবিধা কি রয়েছে কিছু?
জি ভাই। জি বাঁশের ফিল্টারের সুবিধাটা এখন আর আগে নাই, কেন লাগিয়া নাই, কারণ এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
দ্রুত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ দ্রুত নষ্ট হয়ে যায়। প্লাস্টিকের ফিল্টারটা করলে সবচেয়ে সুবিধা, এটা অনেক দিন যায়।
ফাইভ ফাইভ ডি যতদিন যাবে ফিল্টারটা ততদিন যাবে, আর বাঁশের ফিল্টারে করলে তো আপনার ফিল্টারটা বাঁশের ফিল্টারটা দ্রুতই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ফিল্টারও অতদিন যাবে। হ্যাঁ হ্যাঁ দ্রুত নষ্ট হয়ে যায়, যখন নেট আপনার নষ্ট হয়ে যাবো। এটা এরকম আছে দুই চার বছরও নষ্ট হইতে পারে, বিশ বছর যাইতে পারে, এরকম আছে তিন বছরও যাইতে পারে, এরকম আছে ছয় মাসও যাইতে পারে, এটার কোনো শিউর নাই।
আপনি তো এই মিস্ত্রি লাইনে দীর্ঘদিন ধরে কাজ করছেন, সবচেয়ে টেকসই ফাইভ কোনটা?
জি কাজ করছি ওই জন্য। আমাদের কাছে টেকসই ভাবে এখন আপাতত তিন জাতের পাইপ দিয়ে আমরা কাজ করতেছি, আর এফ এল, ন্যাশনাল, গাজী।
এই তিনটা আপনার কাছে ভালো মনে হয়?
হ্যাঁ তিন তিনরাই মাল বেশি আনে আর কি, মানুষ বেশি আনে, এটাই ভালো লাগে।
আপনার মোটরের ক্ষেত্রে, সাবমার্সিবল মোটরের ক্ষেত্রে কোন মোটরটা সবচেয়ে ভালো?
সাবমার্সিবল মোটরের ক্ষেত্রে এখন বর্তমানে গাজী আর এফ এল এই দুইটাই ভালো চলতেছে, এসিআই আছে।
আপনার যে ফাইভটা আপনি আনলেন এটা কি গ্রেড?
এটা হলো C class five, C class, C B S লেয়া থাকবো।
C class,
আবার C super হইলে হইতো না, আমরা সি বিএসটা দিয়ে কাজ করি, C B S.
C C B S. Motor ছাড়ার সময় বোরিং এ জিআই তার পিছিয়ে অথবা রশি টানিয়ে দেন, এটার কারণটা কি?
জি এটা কারণটা হইলো আপনার এটা যখন যদি কোনো সমস্যা হয় মোটরটা একটু শক্তি লাগে উড়াইতে, তখন দড়ি থাকবো, পাইপ থাকবো, এরপরে তারটাও থাকবো মোটরের, কেবল যে তারটা, এই তিনটা জিনিস যেহেতু থাকবো, তো একটা না একটা টান দিলে আমার মোটরটা আইতাছে।
হুম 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 যদি কোনো কারণে জয়েন্ট ছুটে যায়,
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো কারণে পাইপ সুইটা গেল তারে ধরে রাখবো, তার সুইটা গেল আপনার রশি ধরে রাখবো।
হুম,
এই জন্য আমরা তিনটা জিনিস দিয়ে দিই, একটা রশি, সাথে রশি উঠা দেই, এরপরে আপনি মনে করেন জিআই তারটা, হ্যাঁ, এরপরে আপনি এই যে কেবল তারটা হ্যাঁ, মোটরের কেবল তার দ্বারা কিন্তু মোটর টান দিয়ে উঠবো, এরপরে পাইপটাকে ডেলিভারি পাইপটাকে, এই তিনটা জিনিস দিয়ে দিই আর কি মোটরের লগে।
যে তার হুম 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 বুঝতে পেরেছি। বোরিং নষ্ট হওয়ার অন্যতম বিশেষ কয়েকটা কারণ কি আছে বলেন তো?
বোরিং নষ্ট হওয়ার এক নাম্বার কারণ হলো যদি পাইপের মধ্যে কোনো লিক থাকে অথবা হালকা লিক আছে, হ্যাঁ চুরাই লিক, মনে করেন হালকা এই জায়গায় একটু চাপ খাইছে, চাপ খাওয়ানোর পরে আমরা এটা মনে করছি কিছু হইতো না, কিংবা চোখে পড়ছে না, আমরা এই বোরিং ডাললাম, তখন দেওয়া গেছে যে মোটরও যখন টান দিব তখন এই ফাটা জায়গাটা বড় হয়ে গেল, আপনার বোরিং নষ্ট হয়ে গেল।
হুম, চোরাই লিক, ফাটা, হ্যাঁ, চোখে পড়া নাই আপনার, হ্যাঁ, হুম, আর
এরপরে আর একটা কারণ হলো কোনো কারণে যদি আপনার ফিল্টারের সমস্যা হয়ে যায় তে বোরিং নষ্ট হয়ে গেল, যে কোনো কারণে হইতে পারে।
আর এছাড়া
এছাড়া মনে করেন যে আরো কারণ আছে, এই জয়েন্টের সমস্যা হইতে পারে, জয়েন্টের সমস্যা হইতে পারে। আরেকটা কারণ আছে এই ভূমিকম্পের কারণে সাইড নাড়াচাড়া খাইতে পারে, নাড়াচাড়া খাইলে নষ্ট হইতে পারে।
এই জন্য বোরিং নষ্ট হতে পারে।
তাছাড়া তো আর নষ্ট হয়
এখন বর্তমান সময়ের বোরিং নষ্ট, বোরিং উঠায়া করা ভালো নাকি নষ্টটা নষ্টের মতো ফেলে দিয়ে নতুন করে করা ভালো?
না। না, নষ্ট বোর্ডিং উড়ানি যায়, যেটি ফার্স্ট লেয়ারের তাই এটি উড়াই করলে ভালো, আর দুইশো ফুটেরটা এটা উড়াই বেশি সম্ভব হয় না। এর লাগিয়ে হয় না, আপনি একশো ফুট যে মোটা হাইপটা দেওয়া হইতাছে, চার ইঞ্চি পাইপটা দেওয়া হইবে, এইটা তুলন যাব, আর নিচে দিয়ে আর উঠতো না, আর মোটরটা উঠবো।
হুম,
তাহলে আপনি দেয়া গেছে যে এই যে একশো ফুট কেউ তুলে কেউ তুলে না, খরচে আর হিসাব করে দেয় যে নতুন আনলে সমান হয়ে যায়, এক দেড় হাজার টাকা ব্যবহার ব্যবধান হয়, তখন মানুষে মনে করে যে না এটা করলাম না, নতুনই করে লাইলাম।
আপনার এখানে কতজন লোক নিয়ে আপনি কাজ করছেন?
আমি এক একটা গ্রুপের মধ্যে আমার পাঁচজন করে লোক।
আপনার কয়টা দল রয়েছে মোট?
হ্যাঁ, আমার দল আছে দুইটা, কোনো সময় দুইটা থাকে, কোনো সময় একটা থাকে, কোনো সময় আরো বেশিও লাগে, কোনো সময় যখন কাজ করতে পারি না অন্য দলেরও দিয়ে দিই, বুঝলেন না।
আপনার এই এই টোটাল বোরিংটা করতে গিয়ে আপনি কত টাকা মজুরি নেবেন, পারিশ্রমিক কত নেবেন?
এইটা টোটাল বোরিংটা করতে গেলে এটা আর আমার মজুরি হবে নয় হাজার টাকা, দুই দুই চাইরা তো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হুম,
তারপরেও এটা মানে কাছে দেখি আমরা, যদি দূরে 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 আমার এক হাজার দুই দেড় হাজার টাকা গাড়ি ভাড়া, তখন এটা কিন্তু আরো দুই তিন হাজার বাইরে দেবো।
দূরে হলে বেশি। আপনার আপনি কি ময়মনসিংহের বাহিরেও বোরিং করেন?
আমি মনে করে যে নেত্রকোনা সদর ডিস্ট্রিক্টের লোক, বুঝছেন, আমার নেত্রকোনা সদরের লোক, আমি নেত্রকোনা পুরা এগারোটা থানা তো কাজ করছি।
হ্যাঁ,
এরপরে আমি সুনামগঞ্জে একবারে মুদ্দিনগর পর্যন্ত লইয়া একবারে হেই গৌরীপুর, শাহগঞ্জ, এর মধ্যে সব জায়গায় আমি কাজ করি। এই দেখো কলমান্দা পর্যন্ত অনেক, হ্যাঁ হ্যাঁ, ইন্দা যাই দিয়া জানজাল লইয়া একবারে পূর্বধলা লইয়া একবারে কলমান্দা টলমান্দা লইয়া ইন্দা একবারে ভালুকা পর্যন্ত আমি কাজ করি।
অর্থাৎ দূর দূরান্তে আপনি কাজে যান। তাহলে যদি তাহলে যদি আশেপাশে জেলাগুলোতে যারা বোরিং করতে চায়, যদি আপনার নাম্বারে ফোন করে যোগাযোগ করে তাহলে তো তারা পারবে ইচ্ছে করলে।
জি হ্যাঁ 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 পারবো। আমার সব এলাকার একটা ধারণা আছে, মানে আপনি যদি বলেন যে শ্যামগঞ্জে কি বোরিং চলবে, এটা আমি ধারণা বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
যদি বলেন যে বাংলা কি বোরিং হবে, এটা মোটামুটি একটা ধারণা আছে আমাদের।
সুপ্রিয় চাষি ভাইরা, আফজাল ভাই দীর্ঘদিন ধরে এই লাইনে জড়িত। উনি দীর্ঘদিন ধরে বোরিং কার্য করে আসছেন। ওনার বেশ কয়েকটা টিম রয়েছে নেত্রকোনা সহ বিভিন্ন আশেপাশে জেলা উপজেলাগুলোতে উনি কাজ করে কাজ করে থাকেন। আপনারা যারা এই ধরনের পরামর্শ পেতে চান বা কাজ করাতে চান তারা আফজাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বখতিয়ার ভাই, আপনার এই বোরিংটা তো মিস্ত্রি খরচ আপনি কত দিচ্ছেন?
জি ভাই, মিস্ত্রি খরচ নয় হাজার সাড়ে নয় হাজার টাকার মতো।
সব মিলিয়ে আপনার বোরিং খরচ, মোটর খরচ, পাইপ খরচ, বালি সব মিলিয়ে আপনার কত টাকা খরচ আসতে পারে?
ইন টোটাল সব মিলিয়ে খরচ আসতে পারে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
পঁয়তাল্লিশ হাজারের মতো। আপনার বোরিংটা করতে কয়দিন লাগবে?
বোরিংটা করতে দুই দিনের মতো সময় লাগতে পারে।
দুদিন লাগবে না?
জি স্যার।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন।
আপনার জন্য দোয়া করি।
প্রিয় চাষি ভাইয়েরা, ষোলকলার চতুর্থ পর্ব বোরিং পদ্ধতি শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা করেছি, এখান থেকে কিঞ্চিত তথ্য যদি আপনাদের চাষ ক্ষেত্রে সহায়ক হিসেবে ভূমিকা রাখে তাহলে আমার পরিশ্রম, আমার চেষ্টা সার্থক হবে বলে আমি মনে করব। ষোলকলার পঞ্চম পর্ব কম্বল এবং নেটিং পদ্ধতি, আপনাদের অনুপ্রেরণা পেলে খুব দ্রুতই এই পঞ্চম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।